আমরা একখান সহি আর এক ফ্যান আমি ব্যবস্থা করে দেবো মনে, বুঝছেন না?
মাশাআল্লাহ, ধন্যবাদ, শুক্র।
ধন্যবাদের কিছু নাই। শুনেন, আমি কি পামো কি পামো না কি এগুলো আমি কিন্তু ভাবি না। আমি একটা জিনিসই ভাবি যে আমার দ্বারা যদি একটা মানুষ উপকৃত হতে পারে, আল্লাহ আমাকে যেভাবেই রাখছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ পারে, সুখী। হ্যাঁ
আমি কিন্তু লাখপতিও না কোটিপতিও না, কিন্তু আমি চেষ্টা করি মনের দিক থেকে যে না, আমি এক এক বেলা খাইছি আর একজন আর এক বেলা খাওক, আমি চেষ্টা করি, কথা বলছেন?
হ্যাঁ ঠিকই।
তা আমি আমেরে আগামী মাসে একটা চকি আর দেখি আজকে বা কালকে একটু ফ্যান আমি আমেরে পাঠাই দিব মনে ইনশাল্লাহ। আমি মুরব্বী মানুষ থাকবেন আপনি ঘরের ভিতরে, আর আপনার ছেলে থাকবে আইতনে। আর আমি যেখানেই থাকি না কেন, আমি তো ধরেন কালকে যাওয়ার কথা ছিল, কালকে যাবো না, কালকে বাসি, শনিবারে যাবো। আমার সাত তারিখে ফ্লাইট। ইনশাল্লাহ দোয়া করেন, যদি বাইসা থাকি আবার দেখা হবে,
দোয়া করি বাবা তোমার জন্য, আমি দোয়া মিস্ত্রির জন্য
দেখা হবে। আর যদি না বাসি দাবিদার রাখেন না, আর তা বলছেন।
না কেউ যাবে আমি মরিনি ইহাও করছি না।
আর ঈদ ঈদ কুরবানিতে আইলে আমের জন্য স্পেশাল কিছু থাকবে, দোয়া রাখেন।
ভাই, আমি কথা ভাই খুশি আছি ভাই।
খান ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি ঘর দেওয়া হয়েছে, আপনি ঘরটি পেয়ে কি খুশি?
হ্যাঁ খুশি, আল্লাহর দরবারে আমি খুশি একশো বার।
আপনি তার আপনি তার জন্য দোয়া করবেন।
হ্যাঁ আমি দোয়া করব।
আমি নিউজ করছিলাম, তারপর সে সাড়া দিয়ে কিন্তু সে একটা ঘরের ব্যবস্থা করে দিয়েছে এবং কি সে ঘটনাস্থলে সবসময় কিন্তু সার্বিক দেখাশোনা করার মাধ্যমে কিন্তু ঘরটি দেওয়া হয়েছে। আপনি ঘরটি পেয়ে তো খুবই খুশি নাকি?
হ্যাঁ খুশি, আমি এককাল খুশি।
যা
দিবেন আমার পোলাও খুশি, আমিও খুশি।
দোয়া করবেন তার জন্য।
হ্যাঁ হ্যাঁ তার জন্য দোয়া।
তার জন্য জান্নাতের একটি ঘর তৈরি করিয়া দিব। আল্লাহ, আমার যদি অর্থ থাকতো, সামর্থ্য থাকতো, ব্যবস্থা করিয়া দিতাম। আল্লাহ যেই ভাই দিল, আল্লাহ তাকে আল্লাহ পরিপূর্ণভাবে মাফ করিয়া দেন। আল্লাহ ওই ভাইয়ের জন্য খাস করিয়া দোয়া করি, অন্তর খুলিয়া দোয়া করলাম। আল্লাহ ওই ভাইকে আপনি দিনের উপর রাখিয়েন। আল্লাহ ওই ভাইকে আল্লাহ আপনি কিয়ামতের ময়দানে জান্নাতে না নিয়ে আজ কোনো বান্দাকেও নিবেন না। আল্লাহ আলেম ওলামার সাথে আল্লাহ ওই ভাইকেও আল্লাহ আপনি কিয়ামতের ময়দানে দাঁড়া করিয়েন। আল্লাহ আপনার বান্দা, আল্লাহ আপনার বান্দির জন্য এমন একটা সুন্দর ব্যবস্থা করলো যেখানে বসিয়া ইবাদত করতে পারবে, যেখানে বসিয়া নামাজ পড়তে পারবে, কোরআন তেলাওয়াত করতে পারবে, পর্দায় থাকতে পারবে। কাল কিয়ামতের ময়দানে পর্দার ভিতরে বসিয়া ওই ভাইকে আল্লাহ আপনি সকলকে ফাঁকি দিয়া জান্নাতে ঢুকাইয়া দিয়েন। আল্লাহ রাব্বুল আলামিন, আমার কিছু বলার নাই। আল্লাহ যারা চোখের পানি ফালাইলো, আল্লাহ।
আমি জানতাম যে এখানে একটা ঘর হয়, আমি কিন্তু এটা যে মিরাজ খান ফাউন্ডেশনের তরফ থেকে তা আমি জানতাম না। তবে আজকে জেনে অত্যন্ত খুশি হয়েছি, যেহেতু একেবারে তরুণ লোক, আল্লাহ রব্বুল আলামিন তাকে মোটামুটি একটা অবস্থানে নিয়েছে। উনি ইউরোপের এক কান্ট্রিতে থাকেন।
এবং তার এই অনুদানে যে ঘরটা হয়েছে এজন্য আমি তো খুশি এবং মহান রাব্বুল আলমিনের কাছে আমি এই কামনা করি যেন ওর এই অনুদান বা ওর এই সাহায্য সহযোগিতার হাত আরো বহুগুণে প্রসারিত হয় এবং এলাকার দরিদ্র দরিদ্র গরিব অসহায় মানুষ আরো উপকৃত হয়। আল্লাহ যেন ওকে আরো উন্নত করে।